গাইস রূপা, তার মানে কি?
अगर सब रूपा का अंदर पैर पहनेगा तो फिर रूपा क्या पहनेगा? केले के पत्ते।
गाइस हम लोग सब रेडी है, अभी जा रहे हैं शादी में। গাড়িতে সবাই উঠতেছে, নীল সবার পিছনে। এই যে তো চলো।
তু হি মেরি সারি জমি, দিখাও না দিখাও না। তো গাইস আমরা ফাইনালি টুক করে রেডি হয়ে গেছি। এই যে দীপ, এই যে আমি, আর এই যে নীল। ওই ইয়া।
ওই ভাত খাওয়ার পরে দারুণ ইনকাম করি, দারুণ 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 খাইতে হবে।
তো হ্যালো গাইস, তো আজকের ব্লগটা দুপুরে খাবার থেকে শুরু করলাম। সকাল পার হয়ে দুপুর হয়ে গেছে। নীল খাইতেছে, আমিও খাইতেছি রুটি। আর সকাল সকাল কি এটা, আলু ভাজা, ডিম দিয়ে আলু ভাজা। তো চলো দেখা যাক। তো আজকে আমরা একটা বিয়ে বাড়ি যাবো ফাটাপুকুর। তো let's go. Guys আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন নীলকে অল্প খাওয়াই দাওয়া, এখন নীলকে দিয়া নীলকে দিয়ে কাজ করাবো।
ভালোই ভালোই স্ক্যামটা ভালোই মারছে।
গাড়ির অবস্থা আমার শেষ, গাড়িটা এখন ধুবো, দেখতেই পাচ্ছ পাখিতে হাইকে টাইকে নোংরা টুংরা পড়ে,
এই জায়গাটা একটু দেখাও।
সেটা আলাদা ব্যাপার। এখানে একটু ঠুক গায়া, এটা আমি পরে ঠিক করে নিব, আমি না বাবা ঠিক করে দিবে।
আর বেশি না, খালি একটু জল মারলে হয়ে যাবে।
একটু জল মারলে হবে না, এটা এখন ডইলে ডইলে ধুইতে হবে গাইস। তো চলো
স্ক্যাম করো আমার সাথে, খালি এই কথা কও তুমি, ওগুলা কথা বলে লাভ নাই।
চলো গাইস, আমি গাড়ি ধোয়া মাত্র স্টার্টই করছি, তার আগে ওই যে নীলকে দেখতে পাচ্ছ, শালা নীল পালাইতেছে। নীল নীল বলে এখন যাবে কাপড়, ওর প্যান্ট ট্যান্ট কি আছে সেলাই করতে, মানে খাপাইতে না কি করতে যাবে, চুজ করতে যাবে। শালা মেরে কো ধোকা দে দিয়া, মেরে কো আকেলা আপ কাম করনা পড়েগা। গাড়িটা এমনি ধুইলাম। আর মেন কথা, আজকে যাচ্ছি একটু আমার দাদার বিয়ে, মানে বিয়ে হয়ে গেছে, আজকে হলো রিসেপশন, যা যাকে বাংলায় বলে বৌভাত। তো আমরা যাব বৌভাত, বাড়ির সবাই, নীল যাবে আর আমার একটা ভাই যাবে জলপাইগুড়ি থেকে, এটা খেলতেছে। তো চলো আগে গাড়িটা ধোয়া যাক, আর আমরা একটু তাড়াতাড়ি বেরোবো। এখন সময় হচ্ছে হয়তো বারোটা, তো আমরা আগেই যাব, কারণ যেহেতু দাদার বিয়া আগেই যেতে হবে, বিয়া না সরি বৌভাত। তো চলো গাড়িটাকে ধুইতে ফটাফট করে।
गाइस हम लोग सब रेडी है, अभी जा रहे हैं शादी में। গাড়িতে সবাই উঠতেছে, নীল সবার পিছনে। এই যে তো চলো।
আর এই যে বাবা,
গাইস বাড়ি থেকে আমরা বের হয়ে গেছি, এই যে নীল ইয়া। তো স্নান টান করে গাড়িটা ওয়াশ করে নিজে ওয়াশ হয়ে গেছি, গাড়িও চকচকা লাগতেছে। এই জায়গাটা একটু গুতা খাওয়া, সেটা আলাদা ব্যাপার, দেখতে পাচ্ছ। এখন বাবা এখানে কি কিসের জন্য দাঁড়ালো আমি জানি না। তো আমরা চলে যাবো ডাইরেক্ট আগে জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে দ্বীপ চড়বে, তারপর আমরা বিয়ে বিয়ে কই আজকে ফাটাপুকুর, আমরা যাব রাজগঞ্জ।
রাজগঞ্জ
রাজগঞ্জ না ফাটাপুকুর, ভালোটা ক, খারাপ নামটা কেন কস? তো যাই হোক, তো চলো।
যাওয়ার সময় গাইস ওই কি যেন হোটেল,
আরে আরে ফাটাপুকুরের সব থেকে ফেমাস হোটেল বিদিয়া নাম, বাসু বন্দনা, বন্দনা বন্দনা হোটেলে খাবো খাসির মাংস, একদম দেড়শো টাকা প্লেট।
ওই আরে নাম क्या था उसका, বন্দনা হোটেলে খাবো খাসির মাংস।
আইয়া চলো গাইস একটু গাড়িটাও দেখাই দিই। গাড়ি এই যে একটু নীলকেও দেখো, নীল পুরা সাইজে গুজে রেডি হয়ে আছে। এগুলো হলো এখনকার লুক, রাত্রেবেলা লুক চেঞ্জ হবে সবারই। আ খুশি দেখো ছেলের মুখে খুশি। আর আমার গাড়ি দেখো, ইয়া চকচকা। গাইস গোশালা মোড়ে এসে দাঁড়াইছিলাম, ওই যে মালটা চলে আসছে, শালা এত টাইম লাগাইলো, মানে অত টাইম না, আইসা আমরা দুই মিনিট দাঁড়াইছিলাম, শালা জলদি আনা থা, চল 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 চল।
একটা গুলি, একটা গুলি
তো চলো আমি ওইখানে একটু মূত্র বিসর্জন করতে গেছিলাম। গাইস ফাইনালি বিয়ে বাড়ি চলে আসি, গাড়ি ওইখানে পার্ক করলাম, সবাই এই যে নামলো। আর এই যে আমাদের আমার দাদার বাড়ি।
টাকা দে না আমার এক্স এক্স থ্রি হান্ড্রেডটা প্রোটা কিনে ঠিক আছে।
যাই হোক, আমার একটু ভিডিও করতে লজ্জা লাগতেছে। ওই মেন কথা হইলো শোন, আমার যে জায়গা
তুই আমার এক্স থ্রি হান্ড্রেড তুই আমার এক্স থ্রি হান্ড্রেডটা কিনে দিবি, আমি আমার বাড়ি এক বছর কাজ করবো।
গাইস যে ওকে এক্স থ্রি হান্ড্রেড কিনে দিবা নীলকে, X three hundred pro, তো সারা এক বছরের জন্য নীলের পাশা ফ্রি।
X three hundred pro, X three hundred pro. আমাকে একটা সেভেন্টিন প্রো ম্যাক্স। এগুলা উল্টো পাল্টা কথা বলবো।
তো চলো এখন বাড়িতে যাওয়া যাক। আমার গাইস আমরা বিয়ে বাড়িতে আসছি, বিয়ে বাড়ির ছাদের মধ্যে আমরা আপাতত রেস্ট নিতেছি। এ আ জিদার সিদার শালা বডি দিখা দেতা হ্যায়, কোনো ব্যাপার না, আমারও আছে এই যে টুং টুং টুং। আচ্ছা যাই হোক,
সবারই একটা খাসিয়ত আছে, আমার যেমন
আমার এটা নাই, আমার এই জায়গায় একটু আছে।
এই যে আমারও
হুম মেরে পাস ইয়ে হ্যায়, ইয়ে ঢাই কিলো কা হ্যায়।
ये भी है।
ভাই এইখানে এই ওইখানে হবে বউকে বসাবে, জামাইকে বসাবে, না জুম করে দেখা যাবে না, সবাই তাকায় থাকবে। যাই হোক ওইখানে অর্কেস্ট্রা টর্কেস্ট্রা ডিজে ভিজে যাই হোক হবে। আর আমাদের এইখানে হলো এদিকে হলো খাওয়া দাওয়া হবে, আর এইখানে হলো চাকনা, দারু চাকনা হবে, আর সবাই ডাব দিয়ে খাবে, ডাব ওইখানে ডাব ওইখান থেকে পারবে, আর এখানে চাকনা আর মদ বানাবে, পুরা খাবে।
তোর গাড়িটা দেখা, তোর গাড়িটা দেখা।
আর আর ওই যে আমার হাইলাক্স গাইস, ওই যে দেখা যাচ্ছে না, কি রে ঘোলা কেন?
কম দামি ক্যামেরা, কম দামি ফোন,
ওই যে কি কইলি তুই?
কম দামি ফোন।
তো গাইস এখন আমরা একটু যাবো ওইখানে, দেখি খাইতে দেয়নি কি আমাদের। যাই হোক ওইখানে ওই যে সবাই খাইতেছে দেখতে পাচ্ছ। যাই হোক তো আমরা দেখি আমাদের ওইখানে খাইতে দেয় নাকি, আর যদি না খাইতে দেয় তাহলে আমরা একটু বেরোবো, একটু বাইরে যাবো গাড়ি নিয়ে, আশেপাশে একটু ঘুরতে যাবো।
আজকে যদি আমার আজকে যদি আমার
মেয়ে গাইস আমরা এখন যাচ্ছি গেড়ি মারতে বিয়ে বাড়ির রাইখা।
আজকে যদি আমার
বিয়ে বাড়িতে আমাদের ভালো লাগতেছে না, জানি না ভয়েসটা কেমন আসবে না আসবে, কারণ আমার গাড়ির না গাড়ির সাথে কানেক্ট করলাম, দেখা গেলো গাড়ির স্পিকার কানেক্ট হয়ে গেল, মানে গাড়ির মাইক। যাই হোক তো চলো two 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 two.
গাইস এখানে একটু চিত্র আঁকাই দিলাম, একটু গাড়ি নিয়ে একটু কার মার জানি না কই আসলাম, তালটা ভালো করে দিবে। ভিডিওতে অল্প অ্যাড করে দিব না, কিন্তু যখন ভালো মারছিলাম তখন সবাই একসাথে বসেছিলাম, তার জন্য তখন ট্রিপটা দেখাই যায় না, কিন্তু জায়গাটার অবস্থা শেষ। ইয়া মজা আয়া। গাইস গাইস মাঠের অবস্থা শেষ গাইস, আমরা এখন পালাইতেছি গাইস। পালা তাড়াতাড়ি, পালা।
কে আসতেছে?
পালা তাড়াতাড়ি গাইস, সবাই আশেপাশে সবাই তাকাইছিল, মাঠের অবস্থা শেষ, আমরা এখন পালাইতেছি। গাইস আমরা মাঠে ক্যালমা ট্যালমা করে রাজগঞ্জ ইসে এসে বললাম কি বলে বাজারে। এখন নীল নীলের জামা প্যান্ট চুজ করবে, আর আমি গাড়িটা ওইখানে রেখে দিলাম। একটাই ভয় লাগতেছে এই গাড়িওয়ালা, মানে এই গাড়িটা পিছনে আস্তে আস্তে আমার এইটা আমার গাড়িতে ঠুকে দিবে না তো?
এই গরিব সেলাই করবে, চুজ করবে না।
ওই তুই তুই সেলাই করবি
আরে আয়রন মারবো, আয়রন Iron iron.
তালা গরিব। আচ্ছা যাই হোক চলো, আজকে হয়তো রাজগঞ্জ মানে বাজারে কি বলে হাট, তার জন্য একটু ভিড়ভাট্টা বেশি।
আর রাত্রেবেলা এখানে ঢুকতে লাগবে আমাদেরকে,
রাত্রেবেলা না রে, একটু পরই যা যা কাণ্ড করতেছি আমরা গাইস আমাদের দেখাচ্ছি একটু পরে।
একটু পরে
ওই যে welcome করবে ওইখানে আমাদের, ওই যে দেখতে পাচ্ছ সাইডে পুলিশ লেখা, ওই গেটে পুলিশ লেখাটা খুলে গেছে।
পুলিশ স্টেশন।
যাই হোক, এটা হলো থানা পুলিশ স্টেশন। এখানে আমাদের রাত্রেবেলা দেখতে পারবা রাজগঞ্জ থানাতে। আমরা ভিতরে থাকবো, যে যা কাণ্ড কইরা বেড়াইতেছি আমরা। তো চলো টেলারের দোকান খোঁজা যাক। স্টান স্টান আইয়া স্টান। নীল এগুলা জ্যাকেট দেখে, এগুলা জ্যাকেট পইরা বিয়ে বাড়িতে বলবে লুই বাটন না, লুই বাটনটা কি দীপ?
L V
L V.
L V का जैकेट
Guys finally আমরা টেইলার পেয়ে গেছি।
কেউ জানবে না।
নীল এখন ই করবে। আর এইখানকার যারা লোক যারা নিশ্চয়ই জানে, আর আর ও যে কি করতে গেছে ওইখানে তোমরা সবাই বুঝতেই পারতেছো। আমার কেন জানি ফাইভ এক্সে সুইচ করলে একটু ঘোলা হয়, পরে ঠিক হয়ে যায়। যাই হোক, কি করতেছিস বাজার ছেলে এখানে কি করতেছিস? ওকে ওই ছেলেটাকে যদি কোনো ব্র্যান্ডেড কিছু পরতে দেখো বা ভালো জামা প্যান্ট, তাহলে ভাববা ও ফুটপাত থেকে কিনে। চোমনা যেই ফুটপাত দেখে ওই ফুটপাতেই দাঁড়ায় পড়ে। ফুটপাতের মাল ওর এত ভালো লাগে, তুই কিছু কবি না। ও যেইখানে দেখে জ্যাকেট প্যাকেট ওইখানেই রাস্তার মাল নেয়, আর সবাইকে ভাষণ মারে শপিং মল এটা ওইটা।
ও চুরি করা দান্দায় আছে এখন, দেখতেছে কোনটা হাতের সামনে পাবে, টুক করে উঠাবে। সামনে পুলিশ স্টেশন আছে, ধরাই দেবো।
ওই যে বেশি দূরেও নাই।
সেল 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 হ্যাঁ, খাদিমস নিবো, খাদিমস খাদিমস নিবো guys.
খাদিমস তোমার তো রকাত আছে, তুই শালা ফুটপাতের লোক। চল
रूपा का अंडरवेयर है।
গাইস, রূপা তার মানে কি?
अगर सब रूपा का अंडरवेयर पहनेगा तो फिर रूपा क्या पहनेगा? केले के पत्ते।
এটা কিন্তু গাইস ফাইনালি দশ ঘন্টা খোঁজার পর প্রেস কাকু পাওয়া গেছে। নীলের নীলের guys guys
Iron Iron Man, Iron Man, Iron Man, Iron Man.
নীলের শার্টের অবস্থা দেখো গাইস, এটা মনে হয় রাস্তাতে পড়ে থাকে, এর থেকেও ভালো শার্ট
আরে এটা কিনে আনলাম দশ টাকা দিয়ে, কুড়ি টাকা।
হংকং মার্কেট থেকে।
না না, রাজগঞ্জ, রাজগঞ্জ মাল।
নীলের প্যান্ট হচ্ছে, এবার শার্ট হবে, তারপর নীল আমাদের কিছু খাওয়া হবে। ভাল লাগতেছে না গাইস, রাত হয়ে গেল প্রায়, সন্ধ্যা হয়ে গেল, সরি রাত না, পাঁচটা বেজে গেছে, খিদেও পাই গেছে, বিয়ে বাড়িতে কিছু খায়াও আসলাম না। এখন দেখি কি করা যায়। আমার তো শার্টটা দেখলে মায়াই লাগতেছে, এই শার্টটা প্রেস না করলে তো তুই পরতেই পারতি না রে।
তুমি একবার ভাবো।
গাইস নীল মুজাও নিয়ে নিল, প্রেসও করা হয়ে গেল, এবার মুজা নিচ্ছে পঁয়ত্রিশ টাকাতে। পঁয়ত্রিশ টাকা শুই নেওয়ার মাথা হেলে গেছে, পঁয়ত্রিশ টাকা ওদের পুরো খানদানের জিডিপিও না। দেখি দেখি মুজাটা দেখা একটু।
ওই যে ওইটাও দেখা।
কানন, ওই
কম কম।
ওই যে গাইস পমকন পম পম গাইস, নতুন যেটা ট্রেন্ডিং এ চলতেছে
ওই ওই এই দেখ কনন ইলেকট্রনিক্স।
গাইস।
ওই যে ওই যে ওই যে
লাস্টে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা শুই না ওর ভয় পেয়ে গেছে দাম। ও চলে আসলো, পঁয়ত্রিশ টাকা তো আর পুষাইলো না। ও পাঁচ টাকা বলছিল, পাঁচ টাকা দেয় নাই, দুইটা গালি শোনাই দিছে। তোর এই দোকানে যাওয়ার অকাত নাই নীল, তাকাইস না তাকাইস না তাকাইস না তাকাইস না তাকাইস না না নীল তুই তাকাইস না, তুই চোখ বন্ধ করে চল।
ওই ভাই, ওই জ্যাকেটটা আমাকে দিয়ে দাও, ওই যে ওই যে ওই জ্যাকেটটা, ওই জ্যাকেটটা, ওই জ্যাকেট। না না, ওই জ্যাকেটটা নিবো আমি,
ওই দোকানে তাকানোর মতন তোর অকাত নাই নীল, তুই এদিকে চল, সোজা চল।
ওই জ্যাকেটটা নিবো আমি, জ্যাকেটটা নিবো, জ্যাকেট।
তুই বাদিকে এই যে ফুটপাতে তাকাই, যে ফুটপাত গুলাই তাকা।
তাহলে এই যে এটা কিনে দাও, এই
হ্যাঁ হ্যাঁ তুই এগুলো দোকানে চল। তো ওগুলো তো তোর মেয়ের জন্য কিনে দিব আমি, সাদা লাল নীল হলুদ।
এ ডার্ক ডার্ক
এখানেও চলে আসছে। আজকে রাজগঞ্জের বাজারের মধ্যে যতগুলা ইসের দোকান আছে, ফুটপাতের দোকান, সবগুলোর মধ্যে নীল আজকে এসে চেক করবে। এই যে দেখতে পারিস না কতগুলা,
ওই এইখানে দিলাম উপরে।
ওইটা তো পকি পম পম ই কি বলে, নীল মাইরে দিস না আবার।
কত এটা?
দাদা কত এটা?
হ্যাঁ ওইখান থেকে পাঁচ টাকা কম, ওইখানে পঁয়ত্রিশ টাকা কইছিল দীপ, আর এখানে পাঁচ টাকা কম।
গাদ্দারি করবে।
তার মানে আরো আগে গেলে পঁচিশ টাকায় পাম, আরো আগে গেলে বিশ টাকা পাম, একবার আগে গেলে ফ্রিতে দিয়ে দিব। হ্যাঁ হো সকতা হ্যায়। গাইস এখানে মনস্টার চাউমিন বানানো হচ্ছে, মনস্টার চাউমিন। নীল আমাদের,
ওখানে গিয়ে সবাই আঙ্কেল ধরে ধরে খাবে।
আরে সব কিছু দেখাও, ওইদিকে ওই যে শেভিং হচ্ছে ওইটা একটু দেখাও।
ও যাই হোক, কাকু শেভিং করতেছে, কাকু biye বাড়ি যাবে দেখা, টাকলু কাকু। যাই হোক,
ওই ওইদিকে মোমো মোমোর দোকান, মোমোর দোকানটা দেখাও।
মোমোর দোকানের মেয়ে দেখানো যাবে না, ছি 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 ছি, মেয়ে মানুষকে দেখাইস না তুই, ছি।
তিনশো টাকার আমরা ইয়ে দিলাম।
তুই আমাদের মানে দেশের কাল, তুই কাল, মানে তুই ফালতু, ওই তো কালোই। যাই হোক গাইস, লুকাই লুকাই দুটো চপ মারি দিছি, ভিডিও তো দেখাই নেই। এখন আমরা চাউমিন মারবো। হ্যাঁ হ্যাঁ এখানেই খাবো, দাঁড়ায় দাঁড়াই খাবো, আস্তে আস্তেই খাবো। ইয়া এক জায়গায় আমি আগে টেস্ট করি। ইয়া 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 গাইস, আমরা তিনজন মিলা ওই পিছনের দোকানটায় মেলা কিছু ঠুসছি, পাঁচটা না ছয়টা চপ, এক প্লেট চাউমিন। আর এক প্লেট চাউমিন এতগুলো দিছিল, আমি মনে হয় তিন প্লেট আমাদের ওখানে চাউমিনও মনে হয় এতগুলো দেয় না। যাই হোক, আমাকে একটু দেখতে কাল্লা কালুয়া লাগতেছে, আমি এতটাও খারাপ না।
Only forty only forty ফাইভে পেট ভরা।
শুধু বিল হয়েছে মাত্র ফর্টি ফাইভ, আমি শুই না অবাক, I am তো অবাক। যাই হোক, এখন biye বাড়ির দিকে যাবো, গাড়িতে উঠবো, গাড়ি নিয়ে একদম সিধা biye বাড়ি। তো চলো গাইস, এখানে একটা আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে।
রাস্তাঘাটে যদি করতো ব্যবসা।
স্ক্যামটা হইলো, এখানে সব গাড়ি সব গাড়ির মতন রাখছে, আমিও আমার গাড়ি সুন্দর করে সোজাভাবে পার্ক করে রাখছি। এই গাড়িটা একটু বেঁকা করে রাখছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু এখন যে আমি পিছাবো, পিছানোর
छन से कोई सपना।
পিছানোর জন্য জায়গা নাই। এই গাড়িটা এইভাবে রাখছে, ওই গাড়িটা ওইভাবে রাখছে। আর আমি যে একটু আগে যাই, যে এদিক দিয়ে ঘুরাইয়া এদিক দিয়ে ঘুরে যে এদিক দিয়ে আনবো, এই গাড়ির জন্য হবেও না, এই গাড়ির জন্য পিছাবেও না, ওই গাড়ির সামনে একটা গাড়ি, আর এদিকে একটা গাছ।
এটা তোকে একটাই উপর লঞ্চ করতে হবে।
আর আমি যে এটার ওই সাইডে যে যাবো, ওইটা তো আরও হবে না, কারণ এদিকে হলো ড্রেন আর এদিকেও ট্রেন, একমাত্র ওইদিকে। আর ওইদিকে যেতে গেলে গাড়ি পিছাইতে হবে। এখন আমি কিভাবে বেরোবো আমি বুঝতেই পারতাছি না। যাই হোক, দেখা যাক, সব প্রবলেমের সলিউশন আছে, সলিউশন বাই করতে হবে। হ্যাঁ হুম, গাড়িতে ড্রাইভারও নেই, গাড়িতে লকও নাই।
ওইটা দেখো, ওইটা মেন, ওইটা সরাইলে হয়ে যাবে। এটা আগায় দিলেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ এই গাড়িটা একটু আগে দিলেই হয়ে যাবে।
আরে ওইখানে আগায় দিলেই কাজ হয়ে যাবে।
দেখি ঠেলে লাগানো যায় নাকি, চলো ঠেলি।
হবে না ই করা।
গাইস ওই গাড়িও ফাইসে গেছে, ওই গাড়িও ফাইসে গেছে, আর আমার গাড়ি তো ফাঁসাই, সামনে গাড়ি আর পিছনে গাড়ি, সামনে ট্রেন, এদিক দিয়েও বেরোবে না। গাড়ি ড্রাইভার কোটে আইসেন আইসেন, টাটা এসি গাড়ি ড্রাইভার কোটে আইসেন আইসেন, কার গাড়ি এটা? সরো, আমার গাড়ির সামনে পড়িছে। গাড়ির নাম্বার হলো W B seven one A five four A four five eight. কার গাড়ির নাম্বার? গাড়ি সরো, মুই মোর গাড়ি বাইর করিম। গাইস মহাভাষা ভাসছি গাইস। ওইদিকে মা ওরা সাজবে আর সব জামা প্যান্ট আমাদের গাড়িতেই।
ওই যে এখন আঙ্গুল দিয়েও চাবি স্টার্ট করবে।
মিরিকেল নিউট্রাল কর, নিউট্রাল কর, ঠেলে সরাই দিন বাল। গাইস নীলের বুদ্ধি, লক খুলে ফেলাইছি, এটা আঁকাই দিছি, পিক আপও চলে গেছে। এখন আমাদের ফাঁকাই ফাঁকা, গাড়ি বাইর করে টানিস না, তার আমি গাড়ি বাইর করি। বাস, everything in fair and lovely. বুদ্ধি থাকলে সবাই গাইস। গাইস এ সবসময় চোরের মতন যেটা থাকে গাইস, সেখানে
সবাই জ্যাকেট পরছে, সবাই, আমি আলাদা, আমি খালি হাতে কাটা।
বডি বিল্ডার না, এ বডি দেখাইতেছে। দেখো আশেপাশে সবাই দেখো জ্যাকেট ট্যাকেট, কোট ফোট, ব্লেজার ফ্লেজার পরে, সেটা আলাদা ব্যাপার। এদিকে বাবা আর এ এদিকে বডি দেখাইতেছে।
আমার তো আমার তো ঠান্ডাই কমে না।
আর এই যে আমাদের ডেকোরেশন এরকম, ওই যে ওইদিকে ওইটা, আর এদিকে বর আর পাত্রী বসবে, আর এখানে অর্কেস্ট্রার বা কোনো প্রোগ্রাম হবে, ফাংশন। আর এদিকে এরকম ওই যে অ্যাস্থেটিক ফটো তোলার জন্য ওইখানে আবার ই দিছে। চল তো গাইস আমি যাবো এখন এক জায়গায়, মানে মেডিকেলে যাব। একজন আমাদের অসুস্থ হয়েছে, মানে আমার জেঠু হয়, তো জেঠুকে দেখার জন্য বাবা বললো এখনই যাইতে, কারণ এখন বাজে সাড়ে ছয়টা, বেশি লেট করলে পরে আমাদেরই মানে বিয়ে বাড়িতে আর মজা করতে পারবো না, তার জন্য আমরা এখনই যাইতেছি। আমিও যাবো।
Stay tune guys,
Do follow, কি কি বলো এটাকে, <laughs> আমি যাইতেছি, দীপ যাইতেছে, নীল যাইতেছে, সাথে মাও যাবে, বাবাও যাবে।
subscribe, do do do
তো চলো মেডিকেল Siliguri, বিয়ে বাড়ি পরে আসতেছি। টাটা বিয়ে বাড়ি, টাটা
শালি দাদির দাদার
tata.
টাটা।
এমন করে দেয়।
গাইস তো আমরা মেডিকেলে চলে আসছি। মেডিকেল এটা কয় নাম্বারে যে আসলাম জানি না, দুই নাম্বার গেটটা কি বলে, যাই হোক। বাবা ওদিকে গেল দেখতে, আমরা সবাই মা আমি দীপ নীল গাড়িতে বসে আছি। তো দেখি আসুক কি অবস্থা জ্যাঠার, তারপর আমরা যাবো। এখনো ঠিক নেই, মানে খুঁজে পাইতেছে না এত বড় জায়গা মেডিকেল কোথায় রাখছে, কোথায় যে গেল বাবা খুঁজতে, আগে আসুক তারপর দেখা যাক বলতেছি। গাইস আমার মনে হয় মেডিকেলে আজকে অর্কেস্ট্রার হবে, অর্কেস্ট্রারে আসবে ইসে কি বলে রূপম ইসলাম, আর এই যে গিটার নিয়ে যাচ্ছে তারাটা, তাই মনে হচ্ছে। মেডিকেলে আমার গিটারের কি দরকার, মানে মেডিকেলে গিটারের কি প্রয়োজন আমি জানি না। আরে তো চুরের মতন আছে,
আরে কারো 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 লাস্ট টাইম তো ই করছে উনি যে গান
মানে গান শুনতে চাইছে, তার জন্য হয়ে যাবে কিছু একটা। ওর গান শুনে দেখা গেলো আগে তাড়াতাড়ি মরে গেল আরো।
हो भी सकता है।
আর আমরা এখনো এইখানেই বসে আছি, এক ঘন্টা প্রায় হয়ে গেল। বাবা ভিতরে গেছে। বাবা গাইস ব্যাপারটা হলো আমাদের আস্তে আস্তে বিয়ে বাড়িতে দশটা তেরো বেজে গেছে। বিয়ে বাড়ি এদিকে সবাই ঘুইরা টুইরা খাওয়া দাওয়া করে মানে কমপ্লিট, আর আমরা এইখানেই প্যান্ট ট্যান্ট চেঞ্জ করতেছে নীল, এইখানেই নাঙ্গা মুঙ্গা হবে, এইখানেই দুইজনের দুইজন আমরা তিনজন এইখানেই আজকে জামা প্যান্ট এক্সচেঞ্জ করবো, তারপর বিয়ে বাড়িতে ঢুকবো, কারণ এগুলো পরে যাওয়া যাবে না। আমার লোক এখনই চেঞ্জ করতেছি। দুম তাপাক দাম দাম।
না না মুজা আছে।
তুই প্যান্ট পরলি তু হি মেরি সারি জমি, দিখাও না দিখাও না
করিস না এগুলা।
গাইস, এইভাবেই নিংটু মিংটু হয়ে প্যান্ট পরতেছে। নীলের প্যান্টটা দেখি একটু। তো গাইস আমরা ফাইনালি টুক করে রেডি হয়ে গেছি। এই যে দীপ, এই যে আমি, আর এই যে নীল, ইয়া, আর আমি আমারটা দেখাই দিই। ইয়া, চলো গাইস ব্যাপারটা হইলো এই পাশেও দেখো কত ভিড়, এই পাশে অত লোক নাই, আর খাইতেছে, এখন উঠবে, তারপর যুদ্ধ লাগবে একদম একদম রামায়ণ ভারত যে যুদ্ধটা হয়েছিল ওরকম, কে আগে যাইতে পারে।
World war four, world war four.
ও শালা দুইজন একসাথে। যাই হোক, জায়গা পাবো কি না পাবো কোনো ঠিক নাই। আমরা রেডি হয়ে প্রথমে খাইতে চলে আসি, কারণ অনেক টাইম হয়ে গেছে, খিদা পেয়ে গেছে।
পাবো কি পাবো
এখন দেখি কি হয়। নীল, আমরা কি জায়গা পাবো?
মনে হয় না।
তুমি কি বলো? ভুক। কিন্তু ব্যাপারটা হচ্ছে সবাই ওদিক দিয়ে চলে যাইতেছে আর আমরা এদিকেই দাঁড়ায় আছি। আমরা আরে এদিক দিয়ে চল, তার ভিডিও পরে জায়গা পাবি না।
গাইস খাবারের জন্য আমরা দাঁড়ায় আছি,
গাইস আমরা ফাইনালি না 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 ফাইনালি আমরা জায়গা পাই গেছি। এই যে এটা হলো আমাদের টেবিল।
কিন্তু জনসংখ্যাটা দেখায় দেখি।
ইয়া ইয়া গাইস ব্যাপারটা হলো আমরা দুইজন বসে পড়ছি, দেখতে পাচ্ছ নীল বসে বসে, নীলের সাথে কোনো পার্টনার নাই দেখা চেয়ারটাই নীল উল্টা করে দিছে, চেয়ার উল্টা করে বসে আছে। কি করতেছিস? क्या करने का इरादा है तुम्हें साला लड़की बास।
ওখানে ওখানে মাংস ভাত খাবো।
নীল কেমন হয়েছে? কাঁঠাল চিংড়ি, ডাল, মাছ, আহ আমাদের খাওয়া চলছে গাইস, চিংড়ি দিয়ে ভর্তি। ভালো লাগলো জিনিসটা, সবকিছু টেস্টি টেস্টি। ওরা সেটাই দিচ্ছে সবাই, আমি সেটাই দিই। ফুড ব্লগটা বন্ধ করে রাখি সেটাই আমি। কাকু ঠিক আছে?
দাদা ঠিক আছে তো?
একদম। হুম চলো।
ওই দারুণ ইন্তজাম করেছে, দারুণ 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 খাইতে হবে।
দারুণ না খেলে হবে না।
নিতে লাগে, উঠাইতে লাগে। তারপরে একটু দাও ভিতরে।
গাইস গাইস মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হইলো। আর এরা এখানে পান মশলা না কি এটা কি দিছে, এটা বাচ্চাদের জিনিস খাইতেছে, বাচ্চারা এগুলা খায়।
ওই তো ওইটাই পান।
আর বড়রা সবসময় ফার্স্ট চয়েস সিগনেচার। প্যাকেটটা একটু তেরা বেঁকা হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু জর্দা আমি খাই না, এটা এমনি উঠাইলাম।
सो चलिए फिर से डुएट सॉन्ग।
তো গাইস ফাইনালি বাড়ি চলে আসছি, একটা চুয়াল্লিশ বেজে গেছে, সবাই নামতেছে। আর আজকে ব্লগটা হয়তো ছিঁড়া ফাটা ব্লগ হইলো, কি করলাম কখন কি হইলো না হইলো কিভাবে কি হইলো আমি মনে হয় বুঝাইতে পারলাম না। যাই হোক, পরের ব্লগ দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব লাইক শেয়ার করে রাখো। ভালো লাগতেছে না, অনেক ঘুম পাই গেছে, একটা প্রায় দুইটা বেজে গেল। ওই যে মালগুলো নামতেছে দীপ আর নীল। আর অনেক ভালো ভালো ফটো তুলছি গাইস, সবাই আমার ইনস্টাতে ফলো করবা, Bidhu stories Insta account, আর নুব ভাইরাস, আর ফেসবুকেও Bidhu Stories নামে পেজ আছে, আর বিধান সরকার নামে ফেসবুক অ্যাকাউন্ট। তো tata, good night guys, good morning, চলো।